আমরা আজকের লেকচারে মৌলিক উৎপাদক বিশ্লেষণ prime factorization যে দ্বিতীয় পদ্ধতি রয়েছে ইউক্লিডীয় পদ্ধতি বা ভাগ পদ্ধতি বা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি, এটা নিয়ে আমরা আলোচনা করব। সো এর আগের লেকচারে আমরা দেখো মৌলিক উৎপাদক বিশ্লেষণ যেটা prime factorization, এটা আমরা কী করেছিলাম যে গাছের মাধ্যমে প্রকাশ করে, গাছের সাহায্যে প্রকাশ করে আমরা কি তার উৎপাদক নির্ণয় করেছিলাম। সো আমরা এটা 12 উৎপাদক পেয়েছিলাম, এখানে আমরা 15 উৎপাদক পেয়েছিলাম এবং তাকে আমরা কী করেছিলাম সেই সকল সংখ্যাগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম। সেটা আমরা শিখেছিলাম। সো আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ আমাদের পদ্ধতি রয়েছে ইউক্লিডীয় পদ্ধতি বা ভাগ পদ্ধতি বা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এটা কেন প্রয়োজন হলো? কারণ আমরা যে গাছের মাধ্যমে প্রকাশ করেছিলাম সেই গাছের মাধ্যমে প্রকাশটা একটু বড় লেন্দি হয়ে যাচ্ছে, সেটাকে আমরা আরও সংক্ষিপ্ত আরও ছোটো আকারে প্রকাশ করার জন্য সেখানে আমরা জাস্ট একটাই মনে রাখতে বলেছিলাম যে 1 থেকে 10 পর্যন্ত moulik sonkha কে কে রয়েছে? moulik sonkha রয়েছে 2, 3, 5 ও 7। শুধুমাত্র এই কয়েকটা সংখ্যাকে একটু মনে রাখবে। আমরা moulik sonkha কী, jougik sonkha কী এর আগে আমরা আলোচনা করেছি এবং মৌলিক উৎপাদক বিশ্লেষণের প্রথম যে পদ্ধতি সেটাও আলোচনা করেছি। সো শুধুমাত্র 2, 3, 5 এবং 7 এটা মনে রাখো। চলো এবার আমরা এই ভাগ পদ্ধতির সাহায্যে বা ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে আমরা কী করব, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব। তো দেখো যদি বলি আমরা যে 10, আচ্ছা 10কে যদি আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে চাই তাহলে প্রথমে এর কী করবো, মৌলিক উৎপাদকগুলো দেখবো আর মৌলিক উৎপাদক বিশ্লেষণটা দেখবো। তাহলে 10কে আমরা এইভাবে দাগ দেবো, এইভাবে উপরে নিচে দাগ দিয়ে এখানে আমরা একটা সংখ্যা বসাবো। এখানে কোন সংখ্যা বসাবো? যেহেতু আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করছি এখানে সর্বদা moulik sonkha বসাবো। এবার এমন moulik sonkha বসাবো যেন আমরা 10কে ভাগ করতে পারি। তাহলে বলতো 2, 3, 5, 7 এই মৌলিক সংখ্যার মধ্যে কোন মৌলিক সংখ্যাকে এখানে বসাবো যেন আমি 10কে ভাগ করতে পারি? বলো। আমরা জানি 2 দিয়ে ভাগ যাবে, তা 2 কত হবে? 5 দুগুণ 10, তা 2 5 দুগুণ 10 মিলে যাচ্ছে। অথবা আমরা এভাবে লিখতে পারি যে 2 5 দিয়ে যাও, 5 দুগুণ 10, এই যে ভাগফল সেই ভাগফলটা এখানে বসাবো। তার মানে এক কথায় এটার সঙ্গে এটা গুণ করো, দেখো 10 পাচ্ছ নাকি। তাহলে কত পেলাম? 2-এর সঙ্গে 5 গুণ করে দেখো 10 পাচ্ছি, মানে 10কে আমরা 2 দিয়ে ভাগ করবো। 2 দিয়ে ভাগ করলে যে ভাগফলটা আসবে সেই ভাগফলটা নিচে বসাবো। তাহলে কত পেলাম? 2 পেলাম আর 5 পেলাম। এবার দেখো এই 5টা যদি moulik sonkha চলে আসে তাহলে আর ভাগ করব না, কারণ মৌলিক সংখ্যাকে আর আমাদের ভাগ করা যাবে না। তাহলে দেখো এই 10-এর পরিবর্তে 10কে আমরা দেখো 2 আর 5 পেলাম, তাহলে লিখে নেবো 10 এর মৌলিক উৎপাদক কী কী পেলাম বলো? এখানে 2 পেয়েছি আর এখানে পেয়েছি 5। সো এইখানে যেগুলো পাবে সেইগুলো হচ্ছে তার মৌলিক উৎপাদক। এবং যদি বলা হয় তাহলে অতএব 10 এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, বিশ্লেষণ মানে ভাঙা, তাহলে 10কে কীভাবে লিখতে পারছি? দেখো 10, এই যে মৌলিক উৎপাদক পেয়েছি সেগুলো গুণের আকার লিখে দাও, তাহলে 2 গুণিত 5, এই যে 5 দুগুণ 10 পেলাম, সো এটাই হচ্ছে আমাদের কি 10 এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ। সো দেখো এটা আমরা আগের থেকে কত সহজে করলাম, এটা ছিল আমাদের গাছের আকারে অনেকটা বড় করছিলাম, এটা আমরা ছোটো করে নিলাম। আবার ধরো নাও যদি বলা হয় 60 এর মৌলিক উৎপাদক বিশ্লেষণ। তাহলে 60কে ভাঙবো আমরা, তাহলে 60কে এবার দেখো 60কে এই 60কে আমরা ভাগ করব কোন কোন সংখ্যা দিয়ে? moulik sonkha দিয়ে ভাগ করবো। তাহলে প্রথমে দেখো 2 3 5 7, বলো 2 দিয়ে যদি যায় তাহলে প্রথম 2 দিয়ে কাজ করবো। তাহলে 2 দিয়ে চালাচ্ছি, দেখো লিখে নাও 2। আচ্ছা বলো তো 60কে 2 দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? 60কে 2 দিয়ে ভাগ করলে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে পাশে লিখে নেবে, কারণ 30 দুগুণ 60 হয়। তাহলে 2 এখানে আসবে আমাদের, বা 3 দুগুণ 6, এখানে 0 আছে 0 বসিয়ে দাও। তাহলে কত হচ্ছে 3 30 দুগুণ আমাদের কত হচ্ছে 60, তাহলে এখানে আসছে আমাদের 30। তার মানে শূন্যটা বাদ দাও, তাহলে এখানে দেখো 6 আছে, তাহলে 2 3 দুগুণ 6, 0 আছে 0 বসিয়ে দিলাম। তারপর আবার ভাগ করবো, এই 30কে কত দিয়ে ভাগ করবো? দেখো 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে ভাগ যাচ্ছে কত? 15 দুগুণ 30। তারপর আবার দেখো 2 দিয়ে আর যাচ্ছে না, এর কত দিয়ে দেবো? 3 দিয়ে দেবো, তা 3 5 15। নিচে যদি আমাদের moulik sonkha চলে আসে, নিচে যদি moulik sonkha চলে আসে, দেখো 2 3 5 7, 5 moulik sonkha, তাহলে 5 moulik sonkha চলে এসেছে, আর আমরা ভাগ করবো না, এখানে শেষ করে দেবো। তাহলে দেখো এখানে কত পাচ্ছি আমরা? 60 এর মৌলিক উৎপাদক সমান কী কী পেলাম? এই যে পেয়েছি এইগুলো সব কমা কমা দিয়ে লিখে দাও। 2 পেয়েছি, 2 পেয়েছি, 3 এবং 5। এবং যদি বলা হয় 60 এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, তাহলে কত লিখবো? এই সংখ্যাগুলিকে জাস্ট গুণ করে দাও। তাহলে দেখো লিখতে পারছি আমরা 60 সমান 2 গণিত 2 গণিত 3 গণিত 5। তাহলে এইখানে কিন্তু একটু মাথার মধ্যে রাখবে যে আমরা moulik sonkha যেগুলো পেয়েছি, এই যে 60 moulik sonkha যেগুলো পেয়েছি সেগুলো গুণ করলে অবশ্যই আমরা 60 পাবো। দেখো 2 দুগুণ 4, 4 3 4 12, 5 12 60। তাহলে দেখো এই সমস্ত moulik সংখ্যাগুলো গুণ করলে অবশ্যই আমরা কী পাবো? 60 পাবো। যদি এখানে গণ্ডগোল হয়, যেখানে গুণ করার পরে আমাদের 60 আসে না, তাহলে নিশ্চয় তোমাদের এখানে কোথাও ভুল হয়েছে। তাহলে এইভাবে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ বা prime factorization কিসের সাহায্য করলাম? ইউক্লিডীয় পদ্ধতি বা ভাগ পদ্ধতি বা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। তাহলে এটা ভালো করে শিখে নাও, তাহলে দেখবে লসাগু গসাগু কীভাবে নির্ণয় করতে পারছি। এই পদ্ধতির সাহায্যে আমরা লসাগু নির্ণয় করবো, গসাগু নির্ণয় করবো, আরও সহজ হয়ে যাবে।